Hello everyone, welcome to Diya Piya channel. তো আজকে আমি আপনাদের সাথে একটা ব্রেড পিৎজা শেয়ার করব, যেটা বিকালের নাস্তা অ্যান্ড সকালে টিফিনের জন্য বেস্ট হতে পারে, যদি কেউ আমার মতো আনহেলদি খাবার খেতে চান তাদের জন্য। সো এখন ফার্স্টেই আমি হচ্ছে একটা প্যানে তেল দিয়ে দিয়েছিলাম, তারপর সেখানে আমার কিছু চিকেন ম্যারিনেট করা ছিল ছোটো ছোটো টুকরা করে, এটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম আগেই। সো সেখান থেকে আমি কিছু চিকেন নিয়ে সেটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম। তার সাথে আমি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই রেখেছিলাম, যেটা হচ্ছে আমার আগেই আলু ফ্রোজেন করা ছিল ফ্রেঞ্চ ফ্রাই, ওটা জাস্ট আমি ভাজবো। তো তার সাথে আমি নিয়ে নিয়েছি সসেজ। সসেজটা অপশনাল, যদি বাসায় থাকে তাহলে ইউজ করতে পারেন, না করলেও প্রবলেম নেই, না করলেও টেস্ট আসে, because আমরা চিকেন দিয়েছি এখানে ফ্রেঞ্চ ফ্রাই দিব, that's why. এখানে সসেজ কাটা আমার শেষ। তারপর আমি ব্রেডগুলোকে হচ্ছে ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের শেপ করে কাটতে পারেন বা পুরো ব্রেডটাই ইউজ করতে পারেন, বাট আমি এমনি একটু ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিলাম। তারপর এটাতে আমি টমেটোর সস দিয়ে দিলাম, দেন চিকেন যেটা আমি ভেজেছিলাম সেটা দিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাই ভেজেছি ওটা দিয়েছি, অ্যান্ড সসেজ দিয়েছি। এগুলো দিয়ে উপরে একটু চিজ দিয়ে হালকা একটু জাস্ট ব্রেডটাকে নিচে দিয়ে একটু ক্রিস্পি করার জন্য আমি একটু ওভেনে দিয়েছিলাম। তারপর ওভেন থেকে বের করার পর ব্রেডটা ক্রিস্পি হয়ে গিয়েছিল, তার সাথে চিজটাও গলে গিয়েছিল।
ওভেন থেকে বের করে আমাদের ব্রেড পিৎজাটা একদম রেডি হয়ে গিয়েছে। If you like this video then চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড আমার এই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। Thank you.